বিশ্ব মাদক বিরোধী দিবস উপলক্ষে বৃহস্পতিবার দিনহাটা থানার উদ্যোগে একটি সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়। দিনহাটা থানা চত্বর থেকে শুরু হয় এই র্যালি, যাতে অংশ নেন এলাকার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তিরা। মূল উদ্দেশ্য ছিল সাধারণ নাগরিকদের মধ্যে মাদকের ক্ষতিকর দিকগুলি সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়া। ছাত্রছাত্রীদের অংশগ্রহণে র্যালিটি হয়ে ওঠে একটি প্রেরণামূলক উদ্যোগ। পথ চলতি মানুষদের মধ্যেও সচেতনতামূলক বার্তা ছড়িয়ে পড়ে। এই কর্মসূচিতে উপস্থিত ছিল দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র সহ দিনহাটা থানার অন্যান্য পুলিশ আধিকারিকেরা। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, সমাজ থেকে মাদক নির্মূল করতে পুলিশ ও সাধারণ মানুষের মধ্যে সমন্বয় গড়ে তোলার প্রয়োজনীয়তাই এই ধরনের উদ্যোগের মূল লক্ষ্য।
আজ মাদক বিরোধী দিবস। সেই দিবসে মানুষকে সচেতন করবার জন্য আজকে আমাদের এই র্যালি, যাতে মানুষ ড্রাগকে নো বলে এবং লাইফকে ইয়েস বলে। এবং সেই জন্য আমরা একটা র্যালি করছি এবং র্যালির পরে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রামও হবে। কিছু মাদকের কুপ্রভাব আমরা দেখাবো এবং এই অ্যাওয়ারনেসের মাধ্যমে আমি আশা করব দিনহাটা শহর মাদক মুক্ত করবার আমাদের যে প্রয়াস এমনিও চলছে, বিভিন্ন জায়গায় আপনারা জানেন বহু অ্যারেস্ট মাদক ব্যবসায়ীদের করা হয়েছে এবং সেটা কন্টিনিউয়াস প্রসেসে চলছে। তার পাশাপাশি এই অ্যাওয়ারনেসটাও খুব জরুরি, যাতে বিশেষ করে ইয়ং জেনারেশন যারা মাদকের প্রতি দ্রুত আসক্ত হয়ে পড়ে, তারা যাতে সচেতন হয় এবং মাদকের কুপ্রভাবগুলো বুঝতে পারে, সেই জন্যই এই
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।
আমাদের স্মরণ করিয়ে দেয় যে মাদক শুধুমাত্র একজন মানুষকে নয়, একটি পরিবারকে, একটি সমাজকে, এমনকি একটি জাতিকেও ধ্বংস করতে পারে। আমরা এমন এক সময় বাস করছি।